একজন অনলাইন সাংবাদিক কে হতে পারে, এটি একটি প্রশ্ন আমার সামনে এসেছে। সেটি হচ্ছে যে অনলাইন সাংবাদিক যে কেউ হতে পারে। সাংবাদিকতা তো একটি আসলে একটা অত্যন্ত আমার কাছে খুব টেকনিক্যাল একটি বিষয়। সাংবাদিকতার বেসিক কিছু বিষয় আছে, সেটি আমাদের জানতে হয়, বুঝতে হয় এবং সেটিকে মাথায় রেখে ডিজিটাল প্রযুক্তির যে জ্ঞান সেটা যদি তার ট্রেনিং থাকে এবং একজন সাংবাদিকের প্রশিক্ষণ থাকে এবং সেটিকে কিভাবে মুন্সিয়ানের সঙ্গে ব্যবহার করা যায় সেই প্রশিক্ষণ যদি থাকে, তাহলে যে কেউ অনলাইন সাংবাদিক হতে পারে। এখন অনলাইন সাংবাদিকতা আরেকটা ফর্ম খুবই পপুলার, মোজো বলা হয়, মোবাইল জার্নালিজম। মানে একটা মোবাইল থাকলেই আসলে আপনি সব ধরনের কাজ একসাথে করতে পারছেন। আজকাল আমাদের অনেক জায়গায় আমরা দেখছি যে ওয়ান ম্যান শো, নিজেই রিপোর্টার, নিজেই এডিটর, নিজেই ভিডিও এডিটর, নিজেই ফটো এডিটর, নিজেই ফটোগ্রাফার। সো একটি ঘটনা, চলমান ঘটনা থেকে একজন সাংবাদিক ওই স্থান থেকে নিজেই ক্যাপচার করে নিজেই সংবাদ পরিবেশন করছেন। এই যে সাংবাদিকতা, সেটি করতে গেলে অবশ্যই দক্ষতার প্রয়োজন আছে। কারণ এই সাংবাদিকতার একটা বড় অংশ হচ্ছে যে খুব দ্রুততার সঙ্গে আপনাকে সংবাদটা পরিবেশন করতে হয়, কারণ কম্পিটিশন আছে এবং মানুষ সেটা লাইভ দেখতে পায় অনেক সময়। সো সেই ক্ষেত্রে দক্ষতাটা খুব জরুরি। এখন দক্ষতাটা কি? সংবাদ সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা, এই প্রযুক্তির বেসিক যেসব বিষয় আছে সেটি ধারণা থাকা এবং এটা একটা ভাষাটা একটু ভিন্ন, এখন সেই ভাষাটা জানা এবং কত দ্রুততার সঙ্গে কত অল্প কথায় কত অল্প সময়ে একটি সংবাদ দর্শকের কাছে বা শ্রোতার কাছে পৌঁছে দেওয়া যায়, সেই জ্ঞানটা একজন সাংবাদিকের থাকতে হবে অনলাইন সাংবাদিক হতে হলে। এখানে একটা চ্যালেঞ্জ আছে যে গেট কিপিং এর কথা বলি আমরা সংবাদপত্রে, সেটা হচ্ছে যে একজন লিখেন, একজন সেটাকে চেক করেন যে ঠিক আছে কিনা, তথ্যগত, ভাষাগত, ব্যাকগ্রাউন্ড, কনটেক্সট ইত্যাদি বিষয় কিন্তু একটা সংবাদের মধ্যে থাকতে হয়। সো সংবাদটা একটা গল্প আসলে, সেই গল্পটি বলতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত একটা গাঁথুনি থাকে। সেই গাঁথুনিটি ট্র্যাডিশনাল মাধ্যমে যেভাবে আমরা সময় পেয়ে করতে পারি সেটি কিন্তু অনলাইন সাংবাদিকতা নেই। সো সেই দক্ষতাটা একটু বেশি থাকতে হবে একজন ভালো অনলাইন সাংবাদিকের। যদি সেটি না থাকে তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ স্পিড অ্যান্ড অ্যাকুরেসি এ দুটোর যে সমন্বয় সেটি একটু অভিজ্ঞতার ব্যাপার। দ্রুত সংবাদ পরিবেশন করতে গিয়ে তথ্যের সত্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, আবার সত্যতা এটার অবজেক্টিভিটি বা এটার কতটা সঠিক সেটা নির্ধারিত করতে গিয়ে আবার অনেক সময় সময় বেশি লাগতে পারে। সো এই যে সময় এবং একুরেসি, এটার মধ্যে যে একটা সমন্বয়, সেটা করতে গিয়ে যে দক্ষতাটা, এটা একদিনে হয় না, প্রশিক্ষণ লাগে। এবং একজন অনলাইন সাংবাদিক যদি এই প্রশিক্ষণটা পান এবং তার সেই দক্ষতাটি থাকে, তাহলে অবশ্যই তিনি ভালো একজন অনলাইন সাংবাদিক হতে পারবেন। মুঠোফোন বা মোবাইল ফোন হাতে আসায় ব্যক্তি সাংবাদিক হয়ে উঠছে, তিনি তথ্যদাতা হয়ে উঠছেন বা অনলাইন অ্যাক্টিভিস্ট হয়ে উঠছেন। তো সেই জায়গায় এক ধরনের চ্যালেঞ্জও যেমন আছে, সুবিধাও আছে। অন্যদিকে প্রাতিষ্ঠানিক কিছু বিষয় আছে। প্রতিষ্ঠানের ব্যাপারটা অনেক বেশি স্ট্রাকচার।